আপনারা শুনছেন Abhijnan Roychowdhury রচিত শুধু একটা রাত, গল্প মিস্টার পাইয়ের শিকার, Spandan দাসের কণ্ঠে। 18ই সেপ্টেম্বর। কমো এস্তাস প্রফেসরা পাই, অর্থাৎ প্রফেসর পাই কেমন আছো? ফোনের কণ্ঠস্বর শুনেই বুঝতে অসুবিধে হল না কে ফোন করেছে। কার্লোসের ফোন। মাদ্রিদে এসেছি এক সপ্তাহ। কার্লোস যে মাদ্রিদ থেকে মোটে 1 ঘন্টা দূরে থাকে সেটা একদম ভুলে গিয়েছিলাম। কার্লোসের সঙ্গে আমার এত বছরের আলাপ যে কবে কোথায় প্রথম দেখা হয়েছিল তাই ভুলে গেছি। ও জুওলজিস্ট বা প্রাণীবিদ। গ্লোবাল ওয়ার্মিং ও প্রাণীজগতের উপরে তার প্রভাবের উপরে ও রিসার্চের জন্য বিজ্ঞানী মহলেও সুবিদিত। আমি এসেছি একটা বিখ্যাত সায়েন্স কনফারেন্সে। সেখানে অবশ্য কার্লোস আসেনি, কিন্তু আমি যে স্পেনে এসেছি সে খবরটা পেয়েছে। ফোনে কার্লোস ফের বলে উঠল, কবে আসছ তাহলে আমার বাড়িতে? আগে ফোন না করার অপরাধে মনে মনে লজ্জিত ছিলাম। সে অপরাধ বোধ থেকেই হয়তো যাওয়ার প্রতিশ্রুতি দিলাম। এখানে আছি আরও দুদিন, সকালে গিয়ে বিকেলের মধ্যে ফিরে আসবো এরকম জানালাম। কিন্তু কার্লোস সেটা শুনে হাই হাই করে উঠল, একবেলা থাকলে হয় নাকি, কথাই হবে না, অন্তত একদিন রাতে থাকার প্ল্যান করে এসো। মনে আছে আমি তোমাকে বলেছিলাম সেই নেকড়েটার কথা, যাকে আমি চার্ণবিল থেকে সঙ্গে নিয়ে এসেছিলাম 2 সপ্তাহ আগে। তোমার মতো গবেষকও ওকে দেখে অনেক চিন্তাভাবনার ইন্ধন পেয়ে যাবে। তাছাড়া এতদিন বাদে দেখা। নেকড়ে? সেদিন যেন বেড়ালের কথা শুনেছিলাম, অবশ্য ভুল শুনেও থাকতে পারি। হ্যাঁ, নেকড়ে বলেছিলাম না? কোথায় নেকড়ে আর কোথায় বেড়াল। তুমি বেশ কয়েকবার বললে খুব ইন্টারেস্টিং। উত্তরে কিছু বললাম না। হ্যাঁ, অস্পষ্ট মনে পড়ছে, এরকম একটা কথাবার্তা হয়েছিল বটে কয়েক সপ্তাহ আগের কথা। আসলে তখন আমার মন অন্যদিকে ছিল। আমি তখন আমার বাড়ির ল্যাবে কাজ করছিলাম। খুব দরকারি একটা এক্সপেরিমেন্টের মধ্যে ছিলাম। আমার আবিষ্কৃত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর চুল কাটার যন্ত্র মেঘনাদ নিয়ে গণেশের চুল কাটছিলাম। যন্ত্রটা তার কয়েক ঘন্টা আগেই সবে তৈরি করেছি। যার চুল কাটবে তার মুখের শেপ অনুযায়ী আর তাকে কয়েকটা প্রশ্ন করে তার স্বভাব বুঝে সেরকম মানানসই চুল কাটবে। আইডিয়াটা পাড়ার কানা হাবুল গুন্ডার ঘাসের লনের মতো ছোট ছোট করে কাটা চুল আর লম্বা ঝুলপি দেখে পেয়েছিলাম। যন্ত্রটা মেশিন লার্নিংয়ের ওপর নির্ভর করে কাজ করে। সেটা দিয়েই আমার সহকারী গণেশের ওপরে পরীক্ষা করেছিলাম। ওর মাথা ভর্তি ঝাঁকড়া ঝাঁকড়া চুল, একদম আইডিয়াল টেস্ট সাবজেক্ট। নিজের ওপরে তো আর পরীক্ষা করা যায় না।
Sample complete. Ready to continue?